একটা মশলা বানিয়ে সেই মশলাটা দিয়ে যদি আমরা সকল প্রকারের তরকারিগুলো রান্না করতে পারি তাহলে কেমন হয় বলেন তো? খুবই ভালো হয়, তাই না? আজকালকার মা বোনেরা তো একদম বাটাবাটির ঝামেলা সহ্যই করতে পারে না। এভাবে যদি একটা মশলা বানিয়ে নেন তাহলে দেখবেন বাটাবাটির ঝামেলা আর কোনো প্রয়োজন হবে না। যারা যারা তরকারি না রান্না করতে পারেন তারা যদি এই মশলাটা দিয়ে একবার তরকারিগুলো রান্না করেন তাহলে দেখবেন খেতে কিন্তু অসাধারণ মজা হবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর একটা ডেইলি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আসলে আস্তে আস্তে কোরবানি ঈদে, তার কোরবানি ঈদে কিন্তু সকল ঘরেই অনেক মশলার প্রয়োজন হয়। আর এই মশলাটা দিয়ে আপনারা গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস, মাছ এবং সবজিতেও এই মশলাটা ইউজ করতে পারবেন। দীর্ঘ 3-4 বছর যাবৎ এই মশলাটা ইউজ করি, তার জন্য আপনাদের সাথে মশলাটা ভালো বিদায় আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে এখানে এই যে দেখুন জিরা নিয়ে নিলাম, তারপরে একটা স্টার নিয়ে নিলাম, একটা বড় এলাচ নিয়ে নিলাম, আর এখানে কিছুটা দারচিনি নিলাম। আসলে দারচিনির পরিমাণটা খুবই কম দেওয়ার চেষ্টা করবেন, কারণ দারচিনিতে কিন্তু তরকারির কালারটা খুব খারাপ বানিয়ে ফেলে। এখানে নিলাম কালো গোলমরিচ, সাদা গোলমরিচ। গোলমরিচে কিন্তু খুব অল্প দিতে হবে। এখানে কিছুটা লবঙ্গ নিলাম, এখানে কিন্তু নিলাম এই যে দেখুন ধনিয়া, আর এখানে নিলাম কিছুটা এলাচ, ছোটো এলাচ, আর এখানে কিছুটা নিলাম তেজপাতা। এই যে দেখুন এখন সকল প্রকারের মশলাগুলো আমি এখানে ঢেলে নিচ্ছি। আপনারা কিন্তু এখানে জয়ফলও একটা দিতে পারেন, একটার 4 ভাগের 1 ভাগ দিতে পারেন। আমি কিন্তু জয়ফলটা পরে দিছি, আর এখানে কিন্তু স্কিপ হয়ে গেছে। তারপর সকল মশলাগুলো এখানে কিন্তু আমি ঢেলে নিচ্ছি। পরিমাণটা কিন্তু আপনারা নিজেরাই যতটুকু করতে চান ততটুকুই করবেন। আমি কিন্তু কম পরিমাণে করতেছি, তার জন্য আপনাদের সাথে এই রেসিপিটাই শেয়ার করলাম। এই যে দেখুন সকল প্রকারের মশলা একসাথে কিন্তু মিশিয়ে নিব। এই যে দেখুন, আর এই মশলাটা দিয়ে তরকারিটা রান্না করলে আপনারাই কিন্তু আমাকে কমেন্ট করতে বলতে বাধ্য হবেন যে আসলেই আপু এই মশলাটা খুবই উপকারী। আসলে দোকানেও কিন্তু এভাবে মশলা বানিয়ে বিক্রি করে, আর সেটা কিন্তু অনেক চওড়া দামে বিক্রি করে। তারপরে এখানে আমি কালারের জন্য 2টা শুকনো মরিচ দিয়ে দিলাম। তারপরে এখানে আমি কিছুটা ধনিয়াও কিন্তু করে নিব। এখন এগুলো রোদ্রে দিয়ে নেব। রোদ্রে দিয়ে শুকিয়ে নিয়েছি। যাদের রোদ্রের কোনো ব্যবস্থা নাই তারা চুলার নিচে দিয়েও কিন্তু এটা শুকিয়ে নিতে পারেন। একদম মচমচা হয়ে গেছে, দেখেই তো বুঝতে পারছেন। এখন একটু ঠান্ডা করে নিব, যেহেতু রোদ্রে থেকে নিয়ে আসলাম তারপরে কিন্তু একটু ঠান্ডা করে নেব। তারপরে এটা ব্লেন্ডার জগে করে আমি এটাকে ব্লেন্ড করে নেব। এই যে দেখুন বেশি পরিমাণে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে। এখন দেখি আমি ভালো করে কিন্তু এটাকে গুঁড়া হয় না, তার জন্য কিন্তু আমি একটা ঝাঁঝরি নিয়ে এটাকে কিন্তু চেলে নিব। তাহলে কিন্তু মশলার কোয়ালিটিটা একদম দুর্দান্ত হবে। আপনারা বাজার থেকে কিন্তু হাজার হাজার টাকা নষ্ট করে তারপরে কিন্তু মশলা কিনে আনেন, তাই না? আর যদি এভাবে আপনারা একটু কষ্ট করে বানিয়ে নেন তাহলে কিন্তু মাসের পর মাস এই মশলাটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে দেখুন আমি কিন্তু এখানে 200 টাকার মশলা আনছি, আর কমপক্ষে 500 টাকার মশলা আমার এখানে হয়েছে। আমি কিন্তু এই ডিব্বাটা ভরছি, তারপরে কিন্তু আমার আরও অনেক জায়গায় ভরছি, আরও একটা ডিব্বা ভরছি। কমপক্ষে আমার 200 গ্রামের মতন এই মশলাটা হয়েছে। আর এই মশলাটা দিয়ে কিন্তু আপনারা সকল প্রকারের তরকারিগুলো রান্না করতে পারেন। এখন পরিমাণে কতটুকু দিতে হবে সেটাই কিন্তু আপনাদের বলে দিচ্ছি। এখানে কিন্তু আমি আদা রসুন পেস্ট আর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিলাম। তারপরে 1 টেবিল চামচ ওই মশলাটা দিলাম। আর কোনো মশলা দেওয়ার কোনো প্রয়োজনই হবে না। দারচিনি, এলাচ, আস্ত মশলা দেওয়ারও এখানে কোনো প্রয়োজন হবে না। এভাবেই আপনারা খুব সুন্দর করে কষিয়ে যদি তরকারিটা রান্না করেন তাহলে অবশ্যই অনেক মজা লাগবে। অবশ্যই আপনারা ভিডিওটা, তরকারি কালারটা যে কতটা সুন্দর হয়েছে দেখি তো আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, আমি কিন্তু ঝোলমোল দিয়ে আপনাদের একদম ফুল তরকারিটাই দেখিয়ে দিলাম। যেহেতু অনেকেরই কালারের কিন্তু অনেক অবজেকশন থাকে, এই মশলাটায় আপনাদের তরকারি কালারটাও কিন্তু একদম নষ্ট করবে না। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।